বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দেখতে পাচ্ছি ইবাদ আলীর ছাদ প্রযুক্ত ছাদ বাগানের যে শেকড় প্রযুক্তিতে সে ছাদ বাগান করে, আমিও সেটা চেষ্টা করছিলাম। মাশাআল্লাহ, রসুনের অবস্থা খুবই ভালো এবং টমেটো গাছে মাশাআল্লাহ ভালো ফল এসেছে এবং প্রচুর ফুল, কিছু ছোট টমেটো, আর এখানে দেখতে পাচ্ছেন কিছু বড় টমেটো। আর রসুন গাছগুলোর গোড়া তো মোটা হয়ে গেছে, ইনশাল্লাহ রসুন বড় হওয়া শুরু করেছে। উপরে যে ট্রেটা আছে সেখানেও মাশাআল্লাহ আমরা টমেটোর ফুল এবং ফলে ভরপুর দেখতে পাচ্ছি। এখানে রসুনের অবস্থাও ভালো, ধনে পাতা মাঝে মাঝে খাওয়া হচ্ছে। এখানে দেখছি আবার একটু পুদিনার পাতা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যে লাউ গাছ আছে, লাউ গাছে অলরেডি স্ত্রী ফুল আসা শুরু করেছে। এই দেখেন, এটা একটি স্ত্রী ফুল মাশাআল্লাহ। এখানে এই মাথায় আরো একটি স্ত্রী ফুল, ছোট্ট। এই যে এখানেও স্ত্রী ফুল এসছে। এখন পর্যন্ত অবস্থা ভালো, গাছের তেমন শক্তিশালী অবস্থা না থাকলেও ফল দেওয়ার টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এই টমেটোগুলা কিছুটা পাকা পাকা ভাব চলে এসেছে মাশাআল্লাহ। আবার এগুলো ছোট ছোট। স্ত্রী ফুলের ভালোই সমারোহ তৈরি হচ্ছে ইনশাল্লাহ। ভবিষ্যতে এগুলোকে হাত পরাগায়ন করে দিতে হবে। লিচু গাছ সরি রসুন গাছের গোড়াগুলো মোটা হচ্ছে, অর্থাৎ রসুন নামতে শুরু করেছে। এখন পর্যন্ত আমি আশাবাদী এই শেকড় প্রযুক্তিতে। ধন্যবাদ।